আমি চলে আসছি বউ।
আম্মা, আম্মা, বাইরে কি হইছে?
আপনি এ বাড়িতে আইতে চাইছিলেন না? এলন, আমি আয়না দিলাম। শোনেন, এটা আমারও বাড়ি।
তোমার বাড়ি? তোমার আব্বার নাম কি?
কে তুই? কার লাগে কথা কস? আপনি?
তানিয়া, আমি চলে আসছি বউ।
আম্মা, আম্মা, বাইরে কি হইছে? মনি তুই?
মা, আমি চলে আসছি মা। এই তোমার বৌমা মনে হয় আমারে দেখে অজ্ঞান হয়ে গেছে।
মায়ের কি হইছে?
মা, ও কারে মা বলে? ও কি আমার মেয়ে?
তুই আগে পরে ঘরে নে, পরে সব বলতেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো দাদু ভাই।
কি ব্যাপার তানিয়া, তুমি আমারে দেখে ভয় পাইলা কেন? ভূত দেখছো নাকি? আমি কি ভূত?
আপনি কে?
এটা তোমার বড় বাবা।
আপনি কোথা থেকে আসলেন? এতদিন কই ছিলেন?
শেষবার যে দালালের মাধ্যমে আমি বিদেশ গেলাম, সেই দালাল আমার সাথে 2 নম্বরই করছে। আকামা করবো বইলা টাকার পাসপোর্ট নিয়ে সেই যে গেছে, শালার আর খুঁজে পাওয়া যায়নি। তারে খুঁজতে আমি যখন বের হই, পুলিশ আমারে ধরে নিয়ে যায়। 4 বছর আমি জেলে ছিলাম মা।
তুই তো একবার আমাকে লগে যোগাযোগ করতে পারতি,
মা, বিদেশের জেলে বসে কেউ কারো খোঁজ নিতে পারে না, ফোনে কথা বলা যায় না। তারপরে আমি অনেক চেষ্টা করছি, পারি নাই।
একটা বার ফোনও দিতে পারলি না।
4 বছর পরে যখন জেল থেকে বাইর হইলাম, বের হয়ে দেখি আমার নম্বর সব ভুলে গেছি, আমার কিছু মনে নাই। আসলে জেলের মধ্যে ওরা আমার এত আঘাত করছে, এত কষ্ট দিছে, আমি সব ভুলে গেছি। মা, জেল থেকে যখন বাইর হইলাম, আমার তো কোনো যাওয়ার জায়গা নাই। পরে ওই দেশের সরকার আমার এই দেশে পাঠাই দিছে। মা, খুব ক্ষুধা লাগছে, কয়টা খাইতে দিবা?